তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
এখানে কি প্রতিদিন গানের ব্যবস্থা হবে বা?
প্রতিদিন গানের ব্যবস্থা হবে না, সপ্তাহে বৃহস্পতিবার দিয়ে রাখবো, যেমন 60 দশকের গান, 70 দশকের, যেগুলো গান মানুষ ভুলে যাচ্ছে। আমরা।
আচ্ছা, চমৎকার। বন্ধুরা আসসালামু আলাইকুম, Desi vlog BD পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি আজকে চলে আসছি খুব সুন্দর একটা রেস্টুরেন্টে। অলরেডি আপনারা দেখতে পেয়েছেন রেস্টুরেন্টটা কেমন। রেস্টুরেন্ট নাম হলো স্বাদের বাড়ি। আর এই স্বাদের বাড়িতে কি কি খাবার পাওয়া যায় সেই ব্যাপারগুলো আমরা এই ভিডিওতে দেখাবো এবং টোটাল ইন্টেরিয়রটাকে দেখাবো। এবং আজকে স্বাদের বাড়িটা উদ্বোধন হতে যাচ্ছে, সেই উদ্বোধন অনুষ্ঠানে আমি চলে আসছি। আর এই উদ্বোধনটা কে করেছেন সেটা আপনাকে দেখাবো। চলুন কি কি খাবার পাওয়া যায়, প্লাসের দাম কত এবং লোকেশনটা কি, বিস্তারিত এই ভিডিওতে পাবেন। সো আমার সাথেই থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আজকে আপনারা এখানে কেন আসছেন আজকে?
আসসালামু আলাইকুম। আমরা এখানে এসেছি স্বাদের বাড়ি মিউজিক্যাল ক্যাফের উদ্বোধনের প্রোগ্রামের জন্য। বেশ ভালোই লাগতেছে, খুব সুন্দর পরিবেশ।
আচ্ছা, এটা বেসিক্যালি একটা রেস্টুরেন্ট।
হ্যাঁ, রেস্টুরেন্ট।
আচ্ছা, আপনি কি জানেন এখানে কি কি মেনু আছে?
আমি তো
মানে আজকে ফার্স্ট আসছেন, আপনি হয়তো এটা জানেন।
হ্যাঁ।
আপনার কি জানা আছে কি কি মেনু আছে?
না, আমরা এই নতুন শোনার জন্য আসছি আজকে।
এখনো মেনুর ব্যাপারটা আপনি জানেন না। যাক, এটা একটা আমরা যেখানে আসছি, আমি ওনাদের মতো একজন গেস্ট। আমি এখানে আসছি, খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি। রেস্টুরেন্টের নাম হলো স্বাদের বাড়ি। তো আমরা এই স্বাদের বাড়িতে কি কি মেনু আছে আর এটা কোথায় আছে আমরা ডিটেলসটা জানাবো আমাদের। আমরা কি আপনার সাথে কথা বলতে পারি?
অবশ্যই।
আচ্ছা, এই রেস্টুরেন্টের নাম স্বাদের বাড়ি। তো আপনি কি এই রেস্টুরেন্টে গেস্ট নাকি আপনি হোস্ট?
দুটোই।
ও ফাইন। আচ্ছা, তাহলে রেস্টুরেন্টের মেনুটা কি আজকে?
আজকে মেনু লুচি, আলুর দম, মিষ্টি, লাবড়া।
আচ্ছা, এই রেস্টুরেন্টের আজকের মেনু।
এটা আজকের মেনু।
আচ্ছা, এই রেস্টুরেন্টে বেসিক্যালি কি ধরনের খাবার থাকবে? মানে সাধারণত ওদের বেসিক যে ব্যাপারটা থাকবে বা নির্দিষ্ট একটা ফুড আছে কি আপনাদের?
লুচি আলুর দম এটা সকালের জন্য, আর দুপুরের জন্য ভর্তা ভাত।
এই রেস্টুরেন্টেতে প্রাইসের ব্যাপারটা যে জানতে চাই, এখানে কি স্টুডেন্ট ফ্রেন্ডলি?
Student friend.
ওকে, তার মানে যারা স্টুডেন্ট আছে তারা এই রেস্টুরেন্টে আসলে অ্যাটলিস্ট ওদের মতো করে ফ্রেন্ডলি বাজেটে খেতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে খাবার চেক করবো, খাবারটা বেসিক্যালি কি হচ্ছে। আপনি কি কিছু বলবেন?
না।
আচ্ছা, আপনি কিছু বলবেন না। আপনার নাম কি?
সাইকা সাই।
সাইকা সাইফ। তুমি বলো তো এখানে কেন আসছো তুমি?
রেস্টুরেন্টে আমার বুবু হলো একটা গান শিখে তার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা একটা মিউজিক ক্যাফে, তাই তুমি এখানে আসছো না? তুমি গান শিখো? Okay fine. এই সম্ভবত ওনার, মালিক পক্ষের একজন। তো আমরা একটু আগে একজনের সাথে কথা বলেছি, এখন আপনার সাথে কথা বলতে চাচ্ছি। এই রেস্টুরেন্টের মূল যে খাবারটা, আপনাদের মূল খাবারটা কোনটা, মানে যেটা আপনাদের এই রেস্টুরেন্টে আসবে মানুষ ওই খাবারটা খাওয়ার জন্য?
আমাদের প্রধান আকর্ষণ আপনার লুচি, আলুর দম আর লাবড়া।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
এর পাশাপাশি আমরা আরো কিছু রাখার আমরা হ্যাঁ থাকি।
মানে এই তিনটা মাস্ট আপনাদের থাকছেই, এছাড়া অন্য অন্য খাবার আপনারা আস্তে আস্তে গ্রো করবেন। রেস্টুরেন্টে মানুষজন আসতে চাইলে মানুষজন কি কোথায় কিভাবে আসবে?
রোড থেকে থানা স্ট্যান্ড থেকে থানার দিকে যাইতে, মানে এনাম মেডিকেলের দিকে যাইতে অল্প একটু আসলেই একটা মহিলা কলেজ আছে, মোফাজ্জেল মোমনা মহিলা কলেজ। আর তার উল্টা দিকে আছে বাগান বাড়ি রেস্টুরেন্ট। ঠিক তার আগেই হলো এটা স্বাদের বাড়ি রেস্টুরেন্ট।
আচ্ছা, এটা শামসুদ্দিন মার্কেট আমার যেটা মনে হয়, আমরা এবং প্রাইম হসপিটালের পাশে।
জি হ্যাঁ, শামসুদ্দিন মার্কেট। হ্যাঁ হ্যাঁ
তো আপনি তাহলে এটার মেইন মালিক পক্ষের একজন, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তো আমরা আলাপ করেছি। তো আপনাদের আজকে উদ্বোধন অনুষ্ঠান, তা আপনাদের এই উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করছেন কে কে?
জি। উদ্বোধন করছে হলো আমাদের বাংলাদেশের চলচ্চিত্র, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শমনুর মনির konal, প্রিয়তমা গান খ্যাত। উনি সাভারের তিমির রায় আছেন, আমাদের সাভারের আরো কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের রাইম ভার্স ব্যান্ড আছে একটা, ওরাও থাকবে।
আপনার
সব মিলে আমি নিজেও রাইম ভার্স ব্যান্ডের একজন সদস্য।
মানে আপনার ব্যান্ড রাইমবার্স থাকছে আজকে আপনার সাথে। আমরা জানি জনপ্রিয় ব্যান্ড রাইমভার্স, আর রাইমভার্স এখানে আসছে, সেক্ষেত্রে অবশ্যই বেশ।
স্যার মোহন ভাই,
আজকে কি কোনো গান বাজনার ব্যবস্থা আছে?
গান বাজনা ওইভাবে না, তবে গানের আড্ডাটা তো হবে। আসলে আমরা গানের মানুষ যেহেতু গানের আড্ডা হবে।
আচ্ছা বন্ধুরা, আসলে এই রেস্টুরেন্টটা শুধু খাবারের জন্য না, আপনার চমৎকার ডিজাইন, ইন্টেরিয়র। এই রেস্টুরেন্টটা বেসিক্যালি একটা মিউজিক ক্যাফে।
হ্যাঁ,
এখানে কি প্রতিদিন গানের ব্যবস্থা হবে বা?
প্রতিদিন গানের ব্যবস্থা হবে না, সপ্তাহে বৃহস্পতিবার গানেরই রাখবো। যেমন 60 দশকের গান, 70 দশকের, যেগুলো গান মানুষ ভুলে যাচ্ছে, আমরা ওইগুলো আবার।
আচ্ছা, চমৎকার চমৎকার বিষয় যে বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার রাতে আপনাদের এখানে গানের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আপনারা চাইলে এখানে আসবেন, খাবার খাবেন এবং চমৎকার চমৎকার সব গান উপভোগ করবেন।
জি বলেন।
এই রেস্টুরেন্টে কি আপনারা সবসময় এরকম সাজুগুজু করে করবেন সবকিছু? মানে সাজুগুজু, এই অলওয়েজ এরকম সাজুগুজু থাকবেন?
অবশ্যই অবশ্যই। জি
যাক, মানে যারা আসবে খেতে আসবে তারা আপনাদের দেখবে এভাবে আপনারা সাজুগুজু করে সবার জন্য এই লুচি বানাবেন না?
জি, আমরা সবসময় এরকম থাকব।
অ্যাটলিস্ট আপনাদের দেখার জন্য রেস্টুরেন্টে মানুষ আসা উচিত একবার, আমি মনে করি, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
আপনাকে বেশ চমৎকার লাগছে, বেশ সুন্দর লাগছে। তো আপনি কি এই রেস্টুরেন্টের শেফ? আপনিও আজকে কি রান্না বান্না সব আপনি করছেন?
আমরা সবসময় শেফের কাজই করব।
বাহ, ফাইন। তার মানে যারা এই ভিডিও দেখে যারা আসবে, তার মানে তারা আপনাদেরকে দেখতে পাবে আসলে।
অবশ্যই।
টেবিলে খাবার চলে আসছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হাজী শামসুদ্দিন মার্কেট, মানে প্রাইম হাসপাতালের ঠিক সাথে যে গলি মার্কেটটা, সেই শামসুদ্দিন মার্কেটের একেবারে পেছনে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে আমাদের স্বনামধন্য মিউজিশিয়ান পলাশদার। সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্বাদের বাড়ি। এবং স্বাদের বাড়ির সবচেয়ে ডিফারেন্ট যে ব্যাপারটা, আমার ছোটবেলা থেকে খুব প্রিয় একটা খাবার এই লুচি এবং লাবড়া, এটা সন্ধ্যার পরে পাওয়া যাবে এবং সকালের নাস্তায় পাওয়া যাবে। এছাড়া আরও দুপুরে লাঞ্চে থাকবে 15 রকমের প্রায় অলমোস্ট ভর্তা, ডাল, ভাত, মানে একেবারে পুরোপুরিভাবে বাঙালিয়ানা খাবার এখানে থাকবে। অস্থির অস্থির, মানে আমি জানি না আসলে আমার লাবড়া ভয়ানক রকম প্রিয় একটা খাবার। আমি খুঁজতাম যে কোথাও যদি লাবড়া পাওয়া যায়, ফার্স্ট ক্লাস একটা দরকার।
10-এ কত দিতে চাচ্ছেন?
ভাই আমার সম্ভব হলে তো আমি 10-এ 100 দিতাম, তারপর 10-এ 9 তো ইজিলি পাওয়া যাবে।
দিচ্ছি কিন্তু মুখে রাখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে ফাইনাল কিন্তু দিচ্ছি মুখে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একবারে মনে হচ্ছে মানে কি বলে, মানে বাড়ির রান্না খাচ্ছি। এই জন্য তো এখানে স্বার্থপরতা না, সত্যি কথা বলতে যেটা প্রথমে বলে ফেলছি আমার বাড়ির ফ্লেভার পাচ্ছি, তার মানে আমি 100-এ 100 দিব বা 10-এ 10 এর কম দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। 10-এ 10 মানে অবশ্যই অবশ্যই নিখুঁত একটা খাবার। আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন সম্মানিত অতিথি এসেছেন, আমরা ওনার সাথে পরিচয় হব।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের তালুকদার। আমি সাবেক উপপরিচালক বাংলাদেশ শিল্পকলা একাডেমি। আমি সাভার ক্লাবের সভাপতি এবং সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনের উপদেষ্টা এবং সভাপতির দায়িত্ব পালন করছি এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত রয়েছি। আজকে স্বাদের বাড়ি যে রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আমি সত্যি সত্যি আবেগ আপ্লুত হচ্ছে এই জন্যে যে এখানে যে মালিক সে একজন শিল্পী এবং তার সাথে যারা আছেন তারা শিল্পী অনুরাগী এবং শিল্পী সহযোগী। বেশ সুন্দর এবং খুব রুচিশীল হয়েছে এবং যারা আমরা আমাদের মতো বয়স্ক লোক এবং যে তেলের পরিমাণটা আমি আশা করে ভয় পেয়েছিলাম যে এখানে মধ্যে তেলাক্ত হবে, আশা করছি যে তার একটা মিনিমাম যা দিলে না হয় সেই পরিমাণে তেলটা দিয়ে তারা এই রান্নাটা করেছে।
আমরা দেখতে পাচ্ছি একজন সম্মানিত সাংবাদিক আমাদের সামনে আছে, ওনার সাথে একটু কথা বলবো, উনি এই রেস্টুরেন্টে উদ্বোধন অনুষ্ঠানে এসেছেন। তো সানি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
ভালো আছেন না? এই আপনার রেস্টুরেন্টে এসে কেমন লাগছে?
রেস্টুরেন্টে এসে অনেক ভালো লাগছে, কারণ নতুন একটি বিষয় এখানে আমি দেখলাম যে এই যে স্বাদ, মানে এখনই আমার কাছে আবারও আসবে, মানে লুচি, তার সাথে নাবরা বা লাবড়া বলে, তার সাথে আলুর দম, মানে এই যে নতুন একটি বিষয়, পাশে ঘেরা একটি সুন্দর পরিবেশ, তার মধ্যে হালকা আলো জ্বলছে, তার নিচে বসে যে এই যে বাঙালিয়ানা স্বাদের যে খাবারগুলো আমরা এখানে দেখলাম বা খেলাম, এটা খুবই আমার কাছে নতুনত্ব মনে হয়েছে। আশা করি যে পলাশদার এই রেস্টুরেন্টে আমাদেরকে নিয়মিত খদ্দের হিসেবে তিনি পাবেন।
রেস্টুরেন্টে আজকে আসছেন, তো আপনার কাছে খাবার কেমন লেগেছে?
খাবারটা খুব সুস্বাদু এবং সবচেয়ে ভালো লাগতেছে এই থানা স্ট্যান্ডে অনেক রেস্টুরেন্ট থাকার পরেও এখানে একটা আজকে রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে স্বাদের বাড়ি।
জি জি।
মানে এই যে একটা নাম, এই নামটা হচ্ছে তার যে খাবার আর নামের যে স্বাদটা, আমরা কিছুক্ষণ আগে একটা খাবার খাইলাম, সেটার স্বাদও এবং রেস্টুরেন্ট নামের সাথে খুব সুস্বাদু।
অন্তত পক্ষে একবার হলেও খেয়ে দেখবেন, তাহলে আশা করি এই খাবারের মান এবং খাবারের স্বাদ পুরোটাই এই রেস্টুরেন্টের নামের সাথে একবার মিলে গেছে।
দর্শক, আজকে স্বাদের বাড়ি নামে একটি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো এবং উদ্বোধন করলেন এদেশের জনপ্রিয় শিল্পী, সবার পরিচিত কুণাল। এখানে কুণাল আছেন। আমি কুণালের কাছে জিজ্ঞেস করছি যে সাভার কেমন লাগলো এবং স্বাদের বাড়ি যে আজকে উদ্বোধন করতে এলেন, এই পরিবেশটা আপনার কাছে কেমন লেগেছে?
সাভার তো আমার বরাবরই একটা ভালো লাগার জায়গা, কারণ আমার সবাই জানে, অনেকেই জানে হয়তো আমার দাদা বাড়ি মানিকগঞ্জ। মানিকগঞ্জের অনেক মানুষ কিন্তু সাভারের এই এলাকায় আছে, থাকে। তো সাভার আমার কাছে আমার সেকেন্ড হোমের মতন লাগে এবং যতবারই আসি মানুষের এত আতিথেয়তা পাই, আমি এত ভালোবাসা পাই, তাই সাভারে আসার সুযোগ আমি কখনো হারাই না। তবু দিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
আমি স্বাদের বাড়ি রেস্টুরেন্টে আসছি, আমি খাবো। যেহেতু আমার বন্ধুরা আছে, আমার বন্ধুরা আমার রিভিউটা দেখতে চায়, আমি দেখবো অ্যাকচুয়ালি এটা কেমন হয়েছে। এটা লুচি বেশ গরম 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 আছে। আর এখানে দেখতে পাচ্ছি এটার নাম, এটা ফুলকো লুচি, ফুলকো লুচি, thank you.
এটার নাম হলো ভাই ফুলকো লুচি।
আর এই লাবড়াটা কিভাবে তৈরি হয় শান্ত ভাই যদি বলতেন, কি দিয়ে তৈরি হয় এটা?
লাবড়া, বাদাম, পাঁচফোড়ন, বিভিন্ন ধরনের মশলা, হ্যাঁ, রসুন পেঁয়াজ ছাড়া অনেক ধরনের তরকারি সবজি দিয়ে।
বন্ধুরা, শান্ত ভাইয়ের কাছে আপনারা শুনলেন যে আসলে এটা কি দিয়ে তৈরি হয়, তো আমি এটা টেস্ট করবো অ্যাকচুয়ালি কেমন হয়। এখানে মজার ব্যাপার, রসুন আর পেঁয়াজ নাই। আর রসুন আর পেঁয়াজ আমরা বাঙালি রসুন পেঁয়াজ বেশি খাই, তারপর দেখি দেখা যাক কি এটা হয়।
ভেগান যারা তাদের জন্য খুবই উপকারী।
ভালো, বাদামের একটা মজা আছে, বাদাম আছে তো ভালো, স্মেলটাও খুব ভালো লাগছে। এটা অনেক খাওয়া যাবে, চাইলে অনেক খাওয়া যাবে, অতিরিক্ত তেল নাই। তো আমার মনে হয় আপনারা একবার হলো যারা এই ভিডিওটা দেখবেন তাদের উচিত একবার হলো স্বাদের বাড়ি রেস্টুরেন্টে আসবেন, যেটা সাভার থানা রোডে শামসুদ্দিন মার্কেটের শেষ মাথায় ঢুকতে পাবেন স্বাদের বাড়ি। একবার ট্রাই করবেন এবং কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।